অনেকেই আমাকে ব্যক্তিগতভাবে মেসেজ করেছেন, কল করেছেন, সবাইকে শুকরিয়া জানিয়ে জানতে চেয়েছেন যে শাইখ আপনি কবে আসবেন। আমি আপনাদেরকে এতটুকু নিশ্চিত করছি যে আমি শীঘ্রই বাংলাদেশে আসছি ইনশাআল্লাহ। স্বাধীন বাংলাদেশে আপনাদের সবার সাথে আবারও পুনরায় সাক্ষাতের আকাঙ্ক্ষা এবং অপেক্ষায় আমি রইলাম।
তো হ্যালো বন্ধুরা, আমরা ইতিমধ্যে শুনতে পেরেছি যে mijanur রহমান আযহারী সাহেব আমাদের বাংলাদেশে আসবে। তিনি একটা ভিডিওর মাধ্যমে কনফার্মেশন দিয়েছে। তো আপনারা কারা কারা তার জন্য অপেক্ষায় আছেন? আমি তো আছি। Bangladesh এর একটি উজ্জ্বল মুখ এবং আল্লামা দেলোয়ার হুসাইনের শীর্ষ বললেও চলে, কারণ তার ভিতরে কি গুণটা নেই, আল্লাহ তাআলা তাকে ভরপুর দান করেছেন। তিনি বাংলাদেশে আসলে অবশ্যই Bangladesh এর জন্য ভালো হবে। আর আমাদের এটা গর্বের বিষয় যে সে বাংলাদেশে আবার কামব্যাক করতেছে।
অনেকেই আমাকে ব্যক্তিগতভাবে মেসেজ করেছেন, কল করেছেন, সবাইকে শুকরিয়া জানিয়ে জানতে চেয়েছেন যে শাইখ আপনি কবে আসবেন। আমি আপনাদেরকে এতটুকু নিশ্চিত করছি যে আমি শীঘ্রই বাংলাদেশে আসছি ইনশাআল্লাহ। স্বাধীন বাংলাদেশে আপনাদের সবার সাথে আবারও পুনরায় সাক্ষাতের আকাঙ্ক্ষা এবং অপেক্ষায় আমি রইলাম।